আরে কোন প্রার্থী আছে? আরে সেই নেতা আরো জোরে খেলাফতের ৪ আসনের ন্যায় ইনসাফের তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। খেলাফত মজলিস সিদ্ধিরগঞ্জ থানার ৫ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক, বিশেষ আলোচকবৃন্দ, বিভিন্ন শাখার দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আজ ৪ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদদের, ৯০-এর স্বৈরাচার আন্দোলনের শহীদদের, পিলখানার বিডিআর হত্যাকাণ্ডের শহীদদের, শাপলা চত্বরের গণহত্যার শিকার শহীদদের এবং সর্বশেষ ২০২৪-এর গণ অভ্যুত্থানের শহীদদের। পাশাপাশি যারা এইসব সংগ্রামে গণ অভ্যুত্থানে আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং ওই সকল পরিবারদের প্রতি আমরা গভীর সহানুভূতি জানাচ্ছি। প্রিয় তৌহিদি জনতা, ২০২৪-এর জুলাইয়ে ২,০০০ ছাত্র জনতার শাহাদাত, ৩০,০০০ মানুষের পঙ্গুত্বর বিনিময়ে আমরা একটি ঐতিহাসিক অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করেছে এবং শুধু উৎখাতই নয়, সে এদেশ থেকে পালিয়ে তার প্রভু ওই ভারতের মোদী সরকারের কোলে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে এদেশের মানুষ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। যেমনিভাবে ১৯৭১ সালে এদেশের মানুষ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের স্বপ্ন দেখেছিল, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে স্বাধীনতার ৫৪ বছর পেরিয়ে গেলেও এদেশের মানুষের সেই স্বপ্ন পূরণ হয়নি। শাসক গোষ্ঠীর দুর্নীতি, সন্ত্রাস, দমন পীড়ন, গুম, খুন এবং সর্বোপরি জনগণের অর্থ লুটপাটের কারণে তাদের আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়েছে এবং তাদের ভোটাধিকার ও বাক স্বাধীনতা কেড়ে নিয়ে এদেশ তাদেরকে হরণ করেছে।
এদেশের মানুষের স্বপ্ন পূরণের জন্য দরকার সৎ, যোগ্য, আদর্শবান নেতৃত্ব। খেলাফত মজলিস এই জমিনে ন্যায় ও ইনসাফ ভিত্তিক জনকল্যাণমূলক জনপ্রতিনিধিত্বশীল রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। জনপ্রতিনিধিত্বশীল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এদেশের জনগণের প্রতি, মানুষের প্রতি খেলাফত মজলিসের 25টি রাজনৈতিক এবং অর্থনৈতিক অঙ্গীকার রয়েছে। তার ভেতর গুরুত্বপূর্ণ হচ্ছে মানবাধিকার সংরক্ষণ। খেলাফত মজলিস এদেশের গণমানুষের যে মানবাধিকার, সে মানবাধিকার সংরক্ষণের জন্য কথা বলেছে। বিগত 15 বছরে এদেশে কোনো মানবাধিকার বলেছিল না। বিচার বহির্ভূত গুম খুনের মাধ্যমে তারা একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করেছিল, একটি কারাগারে পরিণত করেছিল এই বাংলাদেশকে। তারা মদের লাইসেন্স দিয়ে আল্লাহ পাকের যে হুকুম, সে হুকুম লঙ্ঘন করার জন্য এই মানুষকে বাধ্য করেছে তারা। খেলাফত মজলিস এই মদের বিরুদ্ধে তারা সমাজে কাজ করছে, রাষ্ট্র বিরোধিতা করে যাচ্ছে তারা। খেলাফত মজলিস একটি জনকল্যাণমূলক অর্থনীতির কথা বলেছে। আজকে আমাদের দেশে সুদ ভিত্তিক অর্থনীতি প্রচলিত আছে। এই সুদ ভিত্তিক অর্থনীতির ফলে আমরা অনিচ্ছাকৃত হলেও আল্লাহ পাকের একটি হুকুম লঙ্ঘন করে যাচ্ছি। যদি এখানে কোরআন সুন্নাহর আলোকে একটি খেলাফত রাষ্ট্র ব্যবস্থা থাকতো, তাহলে আপনি আমি আল্লাহ পাকের এই হুকুম থেকে বেঁচে থাকতে পারতাম। আজকে দেশের মেহনতি শ্রমজীবী মানুষগুলা তাদের অধিকার থেকে বঞ্চিত। আজকে দেখা যায় যে তাদের কষ্টার্জিত যে শ্রমের মজুরি আদায়ের জন্য, উৎসবের সময় তাদের বোনাসের জন্য তাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হয়। খেলাফত মজলিস একটি কল্যাণমুখী শ্রম ব্যবস্থার কথা বলেছে এবং সেই জন্য তারা কাজ করে যাচ্ছে। খেলাফত মজলিস চাচ্ছে যে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সুবিচার কায়েম করার জন্য তারা সেজন্য কাজ করে যাচ্ছে। প্রিয় তৌহিদি জনতা, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা আর আমাদের বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে এখনই। আমি উদাত্ত আহ্বান জানাবো আপনাদেরকে যে আপনারা ভোট আপনার আমানত, এই আমানত আপনাকে যথাযথ বাক্সে রাখতে হবে। আর যদি আমরা তা না করতে পারি, তাহলে তার জন্য আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে।
আমরা সবাইকে আমাদের এই আমানত যেন উপযুক্ত জায়গায় আমরা রাখতে পারি সেই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।